হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্র বিতানে। সকাল সন্ধ্যা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
হ্যালো ভিউয়ার্স, আজকে দেখাবো কুচি কাপড়ের কালেকশন।
কুচি কাপড়ের কালেকশন।
জি, এগুলো দিয়ে আপনি জামা, পায়জামা, কটসেট, প্লাজো, বোরখা, হেজাব সব কিছু তৈরি করতে পারবেন।
জি, জামা পায়জামা সবই তৈরি করতে পারবে না? আচ্ছা, এগুলো দিয়ে আপনারা সবকিছুই তৈরি করতে পারবেন, যার যেটা ভালো লাগবে।
বহর থাকবে সাড়ে তিন হাত।
সাড়ে তিন হাত। এটা কিন্তু প্রিন্টের মধ্যে অনেকগুলো কালার আছে, আমরা একটা একটা করে প্রিন্ট কালারগুলো আপনাদেরকে দেখায় দেবো, যেটা আপনাদের ভালো লাগে। বহর থাকবে সাড়ে তিন হাত, তাই না?
জি,
সাড়ে তিন হাত। এটা গজ কত করে দিচ্ছেন?
আজকে একেবারে অফার প্রাইস থাকবে। প্রথমে এক ছিল দুইশো, একশো আশি, আজকে একেবারে অফার দেড়শো।
আচ্ছা, আজকে দেড়শো টাকা পার গজে এই কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন। যেটা যার লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
বেশি কাপড় নাই, অল্প অল্প আছে, যার লাগবে দ্রুত অর্ডার করবেন।
অল্প অল্প কাপড়ের পরিমাণ আছে, যার লাগবে দ্রুত অর্ডার করবেন। যেটা দেখছেন সেটাই পাবেন। কম দামে সেরা মানের কালেকশন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো নিতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। যেটা প্রয়োজন আপনাদের, আপনাদের যার যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করতে হবে। কমের মধ্যে যারা একটু ভালো কোয়ালিটির কালেকশন নিতে চাচ্ছেন তারা এই কালেকশনগুলো নিতে পারেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে। স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন, যেটাই নেবেন মাত্র দাম থাকবে একশো পঞ্চাশ টাকা পার গজ।
একশো পঞ্চাশ। জি,
এখন যেটাই নেবেন একশো পঞ্চাশ টাকা পারে পার গজে পেয়ে যাচ্ছেন। এবং এখানে এক কালার আছে, এই যে এক কালার, এগুলো কত করে দিবেন?
এগুলো থাকবে একবার অফার। এগুলো আগে ছিল একশো পঞ্চাশ, এখন একশো বিশ।
আচ্ছা, এক কালার গুলো একশো বিশ টাকা পার গজ।
বিশ টাকা,
এখানে এক কালার যেগুলো আছে এগুলোর গজ থাকছে একশো বিশ টাকা। যদি ভাল লাগে স্ক্রিনশট দিয়ে নেন এবং দ্রুত পাঠিয়ে দেন। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। সকল প্রকার সুযোগ সুবিধা কিন্তু আপনাদের জন্য রয়েছে। স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন। স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কমের মধ্যে একদম সেরা মানের কালেকশন, এত এত গর্জিয়াস সব কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন, দ্রুত পাঠিয়ে দিবেন। মাত্র একশো বিশ টাকা পার গজ।
বিশ টাকা।
এইগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি একশো বিশ টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। দেখেন, সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া। সরি, এটা হচ্ছে সকাল সন্ধ্যা বস্ত্রবিতান, railway Alamin super market, Bogura. Phone number zero one six two zero one seven one eight six three. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।
রেল।